গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে গ্লাস ভেঙে আহত হন হাসনাত।
করছি এবং এরই মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তাই অভিযুক্ত এপিবিএনে কর্মরত মোহাম্মদ সুজন হোসেন নামে সেই পুলিশ সদস্য গ্রেপ্তার হয়েছে।
হামলার অভিযোগে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেফতার হয়েছে।
গতকালকে যখন মোদির সাথে ভারতের বিমান বাহিনীর প্রধানের একটা বিশেষ বৈঠক হয়েছে, তখন থেকে উত্তেজনাটা আরেকটু বৃদ্ধি পেয়েছে যে কিছু একটা ঘটতে যাচ্ছে।
ডক্টর ইউনূস যে নির্বাচন নিয়ে গড়িমসি করছেন বলে অভিযোগ রাজনৈতিক দলগুলোর, ক্ষমতায় টিকে থাকার জন্য সবচেয়ে বড় যুক্তি কি ডক্টর ইউনূসের?
জানিয়ে দেবো এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর। দর্শক, এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। হাসনাত আবদুল্লাহর উপর আক্রমণ করার কারণে কি কি হয়েছে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। সেই সাথে সাথে বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছেন খুব সুন্দর, সেটাও কিন্তু দেখে যাবেন। এদিকে ভারত পাকিস্তানের যে যুদ্ধের বিষয়টি ছিল সেটিও কিন্তু আজকের গুরুত্বপূর্ণ নিউজে বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। দর্শক, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। দর্শক, যারা এখনও লাইক দেননি, লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখতে থাকুন।
গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে গ্লাস ভেঙে আহত হন হাসনাত। ছুটে আসেন আশপাশের লোকজন, ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও। পরে সেখান থেকে ঢাকায় রওনা হন হাসনাত আবদুল্লাহ। হামলার প্রতিবাদে চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে গাজীপুরের চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা। আর এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মেহেদী হাসান, সরাসরি যাচ্ছি তার কাছে।
পর হামলার ঘটনায় এর মধ্যে কিন্তু গাজীপুরের যে ছাত্র জনতা যারা রয়েছেন তারা ফুঁসে উঠেছে এবং এর মধ্যে মহাসড়কে মিছিল করছে। তারা যিনি বলছেন যে আজকের এই ঘটনা নিন্দনীয় ঘটনা এবং আজকের এই ঘটনায় আসলে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টা তাদেরকে কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই যে হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকেই আজকেই কিন্তু তিনি তিনি এই গাজীপুর চৌরাস্তায় এক ধরনের হামলার শিকার হন। যারা এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা আসলে যেমনটি বলছেন যে তিনি এই পথ ধরে কিন্তু যাচ্ছিলেন, তারপর হঠাৎ করেই কিন্তু তার উপর গাজীপুর চৌরাস্তায় কিন্তু তার উপর এক ধরনের দশ বারোটি আসলে মোটর সাইকেলে করে এসে তার উপর হামলা চালানো হয়। সেই হামলায় তার যে গাড়িটি ছিল সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর পাশাপাশি এর এর পাশাপাশি আসলে যদি বলি, তিনি আহত হয়েছেন, আমরা তার দেখেছি হাতে কিছুটা রক্তক্ষরণ হয়েছে। এখানকার লোক যারা বলছিলেন যে তারা ধারণা করছেন যে এই হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত, কেননা তারা যেমনটি বলছেন যে যেভাবে আসলে প্রচার প্রচারণা করা হচ্ছে তারা সেই ঘটনায় কিন্তু সন্দেহ করছেন যে আওয়ামী লীগের বিশেষ করে ছাত্রলীগের উপর দায় চাপাচ্ছেন তারা। সেই দায় চাপিয়ে কিন্তু আওয়ামী লীগের যে নিষিদ্ধ নিষিদ্ধের যে দাবি সেটি কিন্তু আরও জোরালো হচ্ছে, বিশেষ করে এই গাজীপুর থেকে। আমরা জানি তারা যিনি বলছেন যে গেল কয়েকদিন ধরে আওয়ামী লীগের নিষিদ্ধের যেই দাবি আসলে করা হচ্ছে সেই ঘটনার ক্ষোভ থেকেই কিন্তু এই ধরনের হামলার আসলে ঘটনা ঘটতে ঘটে থাকতে পারে বলে এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে গাজীপুরের টঙ্গী এলাকায় অর্থাৎ বোর্ডবাজার থেকে কিন্তু তিনি এই মিছিলটি গাজীপুরের টঙ্গীর দিকে যাচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু মিছিলটি শুরু হয়ে আসলে গাজী বোর্ডবাজার থেকে গাজীপুরমুখী হয়ে সে মিছিলটি ঘুরে আবারও টঙ্গীমুখী হচ্ছেন। তারা আসলে যেমনটি বলছেন, হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকে ঠিক প্রায় ঘন্টাখানেক আগেই কিন্তু তিনি এখানে অর্থাৎ গাজীপুর চৌরাস্তার যে ফ্লাইওভারটি রয়েছে বিআরটি ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলেন এবং তাকে অনুসরণ করে কিন্তু আগে থেকেই আগে থেকেই আসলে তাকে অনুসরণ করা হচ্ছিল। সেই অনুসরণের পর গাজীপুর চৌরাস্তা একদম মূল পয়েন্ট যেটি বলা হয় চান্দনা চৌরাস্তা এলাকা, সেই চান্দনা চৌরাস্তায় কিন্তু তিনি তিনি যখন আসেন তখনই কিন্তু তার উপর এই তার গাড়ি বহরের উপর অর্থাৎ তার গাড়িটির উপর হামলা হয়। আমরা দেখেছি যে গাড়িটি করে তিনি যাচ্ছিলেন সেই গাড়িটির কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে এই ঘটনার পরপর আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই এলাকায় অর্থাৎ বিশেষ করে তাকে ঘিরে কিন্তু ব্যাপক নজরদারি রাখা হয়েছে। আমরা দেখেছি সেনাবাহিনীর সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এখানে এসেছে এবং এর এরপর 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 বিশেষ করে সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট এখানে এসেছে এবং পুলিশের একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এই এই সড়কের উপর নজরদারি বাড়িয়েছে। তো এখন পর্যন্ত স্থানীয় যারা বলছেন এই ঘটনায় তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। তো এই ছিল গাজীপুরের বোর্ডবাজার থেকে হাসনাত আব্দুল্লাহর উপর হামলা সবশেষ তথ্য আমার কাছে।
হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে এনসিপি নেতাকর্মীরা বিক্ষোভ করছেন, আর সেখানকার সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম।
সন্ধ্যায় গাজীপুর চান্দনা চৌরাস্তায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা জনাব হাসনাত আবদুল্লাহ সাহেব, উনি এখানে যখন গাড়ি নিয়ে আসে, ওনার ড্রাইভারের ভাষ্য মতে যে পিছন থেকে মোটরসাইকেল যোগে দু একজন দুর্বৃত্ত এসে ওনার গাড়িতে হামলা করে। আমরা আসলে ওই ঘটনার পর থেকেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যারদের নির্দেশে আমরা অভিযানে নেমেছি। আমরা গোয়েন্দা তথ্য কালেকশন করছি এবং এরই মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা তাদের সাথে কথা বলছি এবং যাচাই বাছাই করছি এবং আরও তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের বিরুদ্ধে আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার স্যারের জিরো টলারেন্স রয়েছে এবং আমরা সকল টিম স্যারের নির্দেশে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঢাকা থেকে, আমাদের পুলিশ হেডকোয়ার্টার থেকে সকল সিনিয়র স্যাররা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা সবাই একসাথে কাজ করছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করার জন্য আমরা অল অ্যারাউন্ড মাঠে আছি। এই ঘটনায় আমরা বাদী পক্ষ যাদের ওনাদের সাথে আমরা কথা বলেছি, তারা মামলা করতে আসলে আমরা মামলা রুজু করে ফেলবো। তারা হতে পারে আসলে ঢাকায় যে তাদের তো একটা দলগত সিদ্ধান্ত রয়েছে এবং উনি যেহেতু একটু আহত আছেন সে বিষয়টাও দেখতে হচ্ছে। তো ওনারা আমাদের থানা পুলিশ সহযোগিতা ওপেন অলওয়েজ, তারা এজাহার দিলেই আমরা এফআইআর।
গতকালকে যখন মোদির সাথে ভারতের বিমান বাহিনীর প্রধানের একটা বিশেষ বৈঠক হয়েছে, তখন থেকে উত্তেজনাটা আরেকটু বৃদ্ধি পেয়েছে যে কিছু একটা ঘটতে যাচ্ছে। আর আমি যখন নিউজটি করছি, সম্ভবত আপনার দেশের সময় অনুযায়ী মাত্র শেষ হয়েছে অথবা শেষ হওয়ার পথে ডার্ক নাইট সোলজার্স, গভীর অন্ধকার রাতের যারা যোদ্ধা আছেন তাদের। ভারত হঠাৎ করেই নিজেদের সামরিক সক্ষমতা জানান দেওয়া বলেন অথবা পাকিস্তানকে চ্যালেঞ্জ করার জন্য বলেন, এক ভিন্ন রকম ঘটনা ঘটাইলো। আমার কাছে আশ্চর্য লাগছে। আপনার পাঞ্জাবের ফিরোজপুর সেনানিবাস এবং আশপাশের এলাকায় ব্ল্যাক আউট মহড়া চালিয়েছে ভারত। ব্ল্যাক আউট মানে হচ্ছে আপনার অন্ধকারের মধ্যে মহড়া, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। তখন হয় কি যে চারপাশ ঘুটঘুটে অন্ধকার থাকে, সেই অন্ধকারের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর স্পেশাল কমান্ডো টিমরা কিভাবে যুদ্ধ করবেন এটারই একটা মহড়া চালানো হয়েছে। আপনার সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে যে সময় রাত নয়টা থেকে সকাল সাড়ে নয়টা, মানে বাংলাদেশ সময় সকাল সাড়ে বারোটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এই স্পেশাল কমান্ডো মহড়া চালানো হবে। মহড়া যেন সফলভাবে করা যায় সেজন্য ফিরোজপুর সেনানিবাসের প্রধান নির্বাহী কর্মকর্তা সেখানকার উপকমিশনার স্টেশন হেডকোয়ার্টারের সহায়তা এবং সহযোগিতা চেয়েছেন। মহড়ার সময় বিদ্যুৎ সংযোগ সংযোগ বিচ্ছিন্ন করে দিতে পাঞ্জাব স্টেট পাওয়ার কর্পোরেশনের কাছে অনুরোধ জানিয়েছেন এই কর্মকর্তা। এছাড়া এ সময়ে সবার নিরাপত্তা নিশ্চিতে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণেও চিঠি ইস্যু করছে সেনানিবাসের বোর্ড কর্মকর্তা। মহড়ার উদ্দেশ্য কি? মহড়ার উদ্দেশ্য হচ্ছে চলমান যুদ্ধে হুমকির সময় ব্ল্যাক আউট প্রস্তুতি বাস্তবায়ন করা এবং কার্যকারিতা নিশ্চিত করা। তো এখানে এটার মেইন যে বিষয়টা হচ্ছে, যেমন ধরেন রাতের আধারে যুদ্ধ, এটা যে কোনো দেশের জন্য সেনাবাহিনী যখন এখানে পারফেক্টলি পারফর্ম করতে পারে সেটা বিজয়কে অনেকটা ত্বরান্বিত করে, মানে তাড়াতাড়ি আয়না দেয়। কেন? শত্রুরা রাতের আধারে, এটা একটা নতুন এরিয়া, কোনো কারণে পাকিস্তান যদি এখানে ঢুকে, সো এটা তাদের জন্য নতুন এরিয়া, যদিও তাদের কাছে তো গোয়েন্দা তথ্য থাকবে, এলাকার মানচিত্র সবকিছু থাকবে, তারপরেও রাতের আধারে ভারতীয় আর্মি কমান্ডো অফিসাররা তারা যেন যুদ্ধটা চালায় যেতে পারে সেই কারণেই তারা এই ধরনের পরিস্থিতি সামনে আনছে। এছাড়া ভারতের গণমাধ্যমগুলো বলছে যে খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক, প্রায় দুই ঘন্টার কাছাকাছি ভারতের বিমান বাহিনীর প্রধানের সাথেও গতকালকে মোদী বৈঠক করেছে। এই বৈঠকের মেইন ইস্যু ছিল যে যুদ্ধ এখনকার যুগে প্রথম ধাপে হয় আকাশ যুদ্ধ, আকাশ যুদ্ধের মধ্যে আবার কৌশলগত একটা টিম আছে। আমি আজকে ভিডিওতে বলছিলাম যে ধরেন পারমাণবিক, নন পারমাণবিক, ক্ষেপণাস্ত্র, মিসাইল আর বিভিন্ন ইস্যুগুলো আছে। আবার এই ইস্যুগুলোর মধ্যে একটা অংশ সবচেয়ে বড় ভূমিকা রাখে, সেটা হচ্ছে বিমান বাহিনী। যুদ্ধ বিমানগুলো মিসাইল নিক্ষেপ করতে সক্ষম, অনেক কিছু আছে। তো এই বিমান বাহিনীর প্রধানের সাথে যখন মোদির এই বৈঠক চলছে, পাকিস্তানও তাদের নিরাপত্তা কিন্তু জোরদার করছে সীমান্তে। আপনারা দেখছেন গতকাল থেকে হঠাৎ করে আজাদ কাশ্মীরে আপনার বিশেষ কিছু ব্যবস্থা নিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ইভেন দুই প্রান্তের, দুই দেশের দুই প্রান্তের সীমান্তে বসবাসকারী যে সাধারণ জনগণ আছে, ওই এলাকাগুলোতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সরকার কর্তৃক তৈরি করে দেওয়া যে কি বলা হয় এটা আপনার বাংকারগুলো আছে, এই বাংকারগুলোকেও পুনর্নির্মাণ করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে। কারণ যুদ্ধ হইলে প্রথমেই দুই এলাকার মধ্যে দিয়েই মানুষের উপর দিয়ে যাবে, আর যার কারণে তারা তাদের প্রস্তুতি নিচ্ছে। এখন পরিস্থিতি যে অবস্থায় আছে, যুদ্ধ হবে না কি হবে না, এর মাঝখানে এই ঘটনায় ভারতের নিজেরই হাত আছে এমন কিন্তু ভারতের গণমাধ্যম বলছে, ভারতের সাংবাদিকরা বলছে, আমেরিকা সহ বিভিন্ন দেশ এখানে নানানভাবে কৌশলগত ভূমিকা রাখা শুরু করছে। সব মিলে দেখা যাক আসলে কি হয়।
ডক্টর ইউনূস যে নির্বাচন নিয়ে গড়িমসি করছেন বলে অভিযোগ রাজনৈতিক দলগুলোর, ক্ষমতায় টিকে থাকার জন্য সবচেয়ে বড় যুক্তি কি ডক্টর ইউনূসের? সেটি হলো সংস্কার। আর এই সংস্কারের পক্ষেও জনগণ আছে, আছে বলেই তারা ডক্টর ইউনূসকে ডিসেম্বরে না জুন পর্যন্ত সময় দেওয়ার জন্য প্রস্তুত আছে। কিন্তু সংস্কার করতেই হবে। কিন্তু আপাতত দৃষ্টি মনে হচ্ছে সংস্কার নামের প্যাচে পড়েছে সরকার, এবং এই সংস্কার ছাড়াই হয়তোবা আগাতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু আমার হিসেবে রাষ্ট্রের তিনটি বড় সংস্কার তো করতেই হবে। আপনাদেরকে যদি প্রশ্ন করি, সংস্কার বলতে আপনারা কি বুঝেন, আপনারা কি সংস্কার চান? এক নম্বরে উত্তর দিবেন ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চাই না, তাই না? এরপরে হয়তো আপনারা আর খুব বেশি আগাতে পারবেন না। আমি আপনাদের সাথে একমত, রাষ্ট্রের তিনটি বড় সংস্কার করতেই হবে, না হলে আমাদের রাষ্ট্র যে কারণে ফ্যাসিস্ট হয়েছিল, শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল, সেখান থেকে আমাদের রেহাই পাওয়া যাবে না। সেই কথা আমি বলবো যে কোন তিনটা সংস্কার আসলে সংস্কার। তার আগ দিয়ে এই যে নারী কমিশন নিয়ে হইচই হচ্ছে সেটি আপনাদের একটু জানিয়ে দেই। ডক্টর ইউনূস কি করবেন? সংস্কার ছাড়াই তাকে যেতে হবে, কেননা ছয়টি সংস্কার কমিশনের একটি যে নারী সংস্কার কমিশন, সেটা পুরোটাই বাতিলের পক্ষে একজোট হয়েছে দেশের তিনটি বড় পক্ষ। কোন তিনটি বড় পক্ষ? একটা হচ্ছে হেফাজত ইসলাম, এবং হেফাজত ইসলামের ব্যানারে বাংলাদেশের সকল প্রায় ইসলামিক রাজনৈতিক দল, এমনকি জামাত ইসলামীও। সরকার একুশে পদক দিয়েছেন এবার যাদেরকে, তাদের একজন মুসলিম সাংবাদিক হিসেবে পরিচিত, বলা চলে তাকে কিছুটা ডেকে এনে একুশে পদক দিয়েছেন। সেই সাংবাদিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। এবং মাহমুদুর রহমান তো শুধু একলা না, তার নেতৃত্বে থাকা বুদ্ধিজীবী, যেমন তার অনুগত কিংবা তার মতাদর্শ অনুসরণ করে প্যারিসে বসবাসকারী ইউটিউবার কিংবা যুক্তরাষ্ট্রে বসবাসকারী ইউটিউবার, অনেকেই আপনারা, আমি নাম বলছি না, এই তাদের মাহমুদুর রহমান এবং তাদের নেতৃত্বে থাকা তার অনুগত বুদ্ধিজীবীরা, আর একটা বড় পক্ষ হচ্ছে জুলাই আন্দোলনে নারীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যিনি আন্দোলন করেছেন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক বর্তমানে রাজনৈতিক নেতা হাসনাত আব্দুল্লাহ এবং তার নেতৃত্বের প্রতি আস্থা জানানো তরুণ রাজনৈতিক দল এনসিপি এবং এনসিপির বাইরেও তরুণ তারুণ্য যারা রাজপথে স্লোগান তুলেছিল হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, সেই হাসনাত। তো এই হাসনাত, মাহমুদুর রহমান এবং জামাত ইসলাম, অন্যান্য ইসলামী দল সহ হেফাজতে ইসলাম, তারা এই সংস্কার কমিশন বাতিল করে একদম পুরোটাই বাতিল করার জন্য একজোট হয়েছে। কিভাবে? হেফাজতে ইসলামের সমন্বয়কারী হিসেবে মামুনুল হক যে বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে নারী সংস্কার কমিশন। এক ঝলক শুনুন তার বক্তব্য।
বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই।
তো এই হেফাজতের সমাবেশে যে মাহমুদুর রহমান, যার কথা বলছিলাম, আমাদের দেশের সম্পাদক, তিনি একেবারে পরিষ্কার করে বলেছেন বলেছেন যে নারী সংস্কার কমিশনের জন্য কেউ জীবন দেয় নাই, নারীদের সংস্কার হওয়ার জন্য জুলাই আন্দোলন হয় নাই। মাহমুদুর রহমানের বক্তব্য এক ঝলক শুনেন।
নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য, বাংলাদেশ থেকে ভারতীয় আগ্রাসনবাদ মুক্ত করবার জন্য।
তো এখন কি পরিষ্কার, দেশের তিন পক্ষের মধ্যে বড় দুটি পক্ষ, একটা হলো হেফাজতে ইসলাম, মাহমুদুর রহমান এবং তার অনুগত বুদ্ধিজীবী সম্প্রদায়। হাসনাত আব্দুল্লাহ সরাসরি এই হেফাজতের সম্মেলনে যে নারী সংস্কার কমিশন বাতিলের কথা বলেননি, কিন্তু এই হেফাজতের সমাবেশে যে বক্তারা যেসব বক্তব্য রেখেছেন, যারা সংস্কার কমিশনের সদস্য হয়েছেন কিংবা সংস্কার চাচ্ছেন, তাদের কাউকে কাউকে হিসেবে সম্বোধন করেছেন। তো সেরকম একটা সমাবেশে যেয়ে হাসনাত আব্দুল্লাহ কোনো বিরোধিতা করেননি কিংবা কারোর বিপক্ষেও বলেন নাই। তিনি বলছেন যে অন্য কোনো সংস্কারের দরকার নাই, বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই সবচেয়ে বড় সংস্কার। এবং এটাও বলছেন ডক্টর ইউনূস স্পষ্ট মনে রাখেন, আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি। তো তাহলে এখন কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে বাংলাদেশে ছয়টি সংস্কার ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রকে বদলে দেওয়ার জন্য যে সংস্কারের পরিকল্পনা করেছেন, গণমানুষের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে ইউনূস ছয়টা সংস্কার কমিশন গঠন করেছিল। এর মধ্যে একটা কমিশন বাতিলের পক্ষেই দেশের সবচেয়ে বড় যে প্রভাব সৃষ্টিকারী জোট, তারা এক হয়ে গিয়েছে। এখন আপনারা বলবেন দেশের সবচেয়ে প্রভাব সৃষ্টিকারী জোট বলতে কি বুঝিয়েছেন? বুঝিয়েছি এই কারণে যে এই যে ইসলামিক দলগুলো, হেফাজতে ইসলাম, জামাত ইসলামের কর্মী সমর্থক এবং সমাজে তাদের যে অনুগত প্রোপাগান্ডা, প্রচার প্রচারকারী যেসব ছোট ছোট চেহারা আছে, যেসব ক্যারেক্টার আছে, তারা এতদিন যাবৎ কি বলে এসেছে? সেটা হলো বিএনপি সংস্কার বিরোধী দল, বিএনপি সংস্কার চায় না।
বিএনপি সংস্কার চায় না, শুধু নির্বাচন চায়। এই বলে সোশ্যাল মিডিয়াতে একের পর এক পোস্ট, একের পর এক মিম, একের পর এক প্রোপাগান্ডা, একের পর এক কমেডি আমরা দেখেছি। একটা উদাহরণ দেই, নিউ ইয়র্কে বসবাসকারী এক হেফাজতি বাবার কন্যা প্রিসিলা, তার ফেসবুক পেজে যদি আপনি যান তাহলে দেখতে পারবেন যে বিএনপি সংস্কার বিরোধী, বিএনপি সংস্কার চায় না, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি একটা নাম বললাম, দুটি ফটোকার্ড নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সালমান মুক্তাদির থেকে শুরু করে আরো যারাই আছে তরুণ প্রজন্মের যারা কথা বলেন, সবারই এক কথা, বিএনপি সংস্কার বিরোধী দল, বিএনপি সংস্কার চায় না। আজকে একটা সংস্কার কমিশন বাতিল করার জন্যই সমাবেশ হচ্ছে, শুনশান নীরবতা। এই সব যাদের পেজগুলোর কথা বললাম আমি, কোথাও কোনো টু শব্দ নাই। কিন্তু মূল প্রচার প্রচারণা কি? সেটা হলো বিএনপি সংস্কার চায় না, বিএনপি সংস্কার বিরোধী দল। এই প্রোপাগান্ডা যারা এতদিন চালিয়েছেন তারা কি নিজেদের খোঁড়া গর্তে এখন নিজেরাই পড়তে যাচ্ছেন কিনা? নিশ্চয়ই পত্রিকার কাটিংগুলো আপনি দেখেন, যুগান্তরের হেডলাইন দেখেন, প্রথম আলোর হেডলাইন দেখেন, দেশ রূপান্তরের হেডলাইন দেখেন, সমস্ত রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু বিএনপি কে নিয়ে, যে বিএনপি সংস্কার প্রশ্নে পিছিয়ে যাচ্ছে, বিএনপি সংস্কার প্রশ্নে এক হতে পারছে না, পরপর দুইবার ক্ষমতায় যাবে, থাকবে একজন প্রধানমন্ত্রী হবে না পরপর তিনবার হবে, এই একটা বিষয়ই যেন বাংলাদেশের সংস্কারের যাবতীয় কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে। হয়তো অনেকেই বলবেন যে না, আমাদের এখন আর অন্য সংস্কার দরকার নাই, আপাতত এই দুইবার থাকবে না তিনবার থাকবে, উচ্চকক্ষে কারা যাবে, নিম্নকক্ষে কারা বসবে, সংবিধান সংস্কার কাউন্সিল, এনসিসি, এইগুলা থাকলেই আমাদের সংস্কার হয়ে যাবে। নিশ্চয়ই আপনারা কেউ কেউ এটা ভাবছেন। আমি দুঃখিত, আমার একটু সর্দি লেগেছে, আমার চোখের পানি আছে এবং লাল আছে, ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। কিন্তু যেই কথাগুলো বলা দরকার সেটি না বলে থাকতে পারলাম না, যে এতদিন যাবৎ আমাদের সকল প্রচার প্রচারণার কেন্দ্রে আমরা দেখেছি যে বিএনপি সংস্কার চায় না, বিএনপি সংস্কার বিরোধী দল। এই প্রচারণা চালানোর জন্য সমস্ত রকম রাষ্ট্রীয় মেশিনারি, সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় সব পেজ, বক্তা, এমনকি প্যারিসে বসে যিনি ইউটিউব ভিডিও বানান তার একাধিক ভিডিও আপনি দেখবেন যে বিএনপি সংস্কার, সংস্কার বিরোধী দল, সংস্কার, বিএনপি একেবারে শেষ, বিএনপি চেয়ে খারাপ দল হয় না, বিএনপি সংস্কার চায় না। কিন্তু পুরো সংস্কার কমিশনটা বাতিলের জন্য যে পক্ষ দাবি জানাচ্ছে তাদের বিরুদ্ধে প্রচার প্রচারণার সাহস, কথা বলার শক্তি কারণ নেই। তার মানে কি, দর্শক হিসেবে, জনগণ হিসেবে আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন যে আপনি সংস্কার চান কিনা। সংস্কার যদি চান তাহলে নারী সংস্কার কেন চাইবেন না? নারী সংস্কার কমিশন কেন বাদ দিতে হবে? হয়তো যেসব ধারা উপধারার দুই একটি জায়গা আছে যেখানে বিতর্ক আছে, নিশ্চয়ই সেখানে একমত হওয়ার দরকার নেই, কিন্তু পুরো বিষয়ে সমাজের ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট জনসংখ্যা যারা আমাদের দিক নির্দেশনার জন্য, এগিয়ে যাওয়ার জন্য একেবারে অপরিহার্য সঙ্গী, তাদেরকে সমাজে আপনি পিছিয়ে রেখে তাদের অধিকার নিশ্চিত না করে যদি সংস্কার শুধুমাত্র এটাই উদ্দেশ্য হয় যে বিএনপিকে ক্ষমতায় যাওয়া ঠেকানো হবে এই বড় সংস্কার, তাহলে তো সেই সংস্কার কমিশন মুখ থুবড়ে পড়তে বাধ্য। তবুও এই সকল প্রচার প্রচারণার প্রেক্ষিতে বিএনপিকে আমরা দেখেছি সংযত হয়ে তারা কথা বলতে যে না, আমাদেরকে যে বলা হয় সংস্কার বিরোধী দল, বিএনপি সংস্কার বিরোধী দল না, বরঞ্চ তারা নানানভাবে ফটোকার্ড অন্যান্য দিয়ে তারা বলেছে ছয় কমিশনের ছয়টার অধিকাংশ জায়গায় ছয়শো সাতশো তেরোটি সুপারিশের মধ্যে ছয়শো উনসত্তরটি জায়গায় তারা একমত যে এই সংস্কারগুলো দেশে দরকার, বাদ বাকি যেসব জায়গায় একমত না, দ্বিমত আছে, সেগুলো নিয়ে কথা হতে পারে। এমনকি অক্টোবর মাসের শুরুতে এই ছয়টা সংস্কার কমিশন গঠনের পরপরই বিএনপি ছয়টি স্পেশালাইজড কমিটি তৈরি করে দেয় যে না, এই সংস্কার কমিশন যেই রিপোর্ট দিবে, প্রতিবেদন দিবে, সেই প্রতিবেদনগুলোর প্রেক্ষিতে কোথায় কোথায় আপত্তি, তার পুঙ্খানুপুঙ্খ বিরোধিতা যেন তারা করতে পারে এবং তাদের মতামত তুলে ধরতে পারে। এই সমস্ত যাবতীয় প্রচারণার পরে যখন বিএনপি দেখা গেল যে না একটু রেগে গিয়েছে, তারা বারবার বলার চেষ্টা করছে যে না, তোমরা কি ধরনের সংস্কার এনেছো যে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে তোমরা সাঁতার কাটার জন্য বলছো। তখন দেখা গেল যে সংস্কার কমিশনে যারা নেতৃত্ব দিচ্ছেন, খোদ সৈয়দ আলী রিয়াজ, তিনি বলছেন যে না না, বিএনপি দেশের অধিকাংশ সংস্কার বিএনপির হাত দিয়ে হয়েছে এবং বিএনপি সংস্কারের পক্ষেই রয়েছে। এমনকি সংস্কার কমিশনের মতৈক্য কমিশনের অন্যতম প্রভাবশালী আহ সদস্য যারা মনির হায়দার সাংবাদিক, তিনি কি ব্যাখ্যা দিয়েছেন? ওই যে আমি বললাম, বিএনপি ক্ষমতার শুরুতেই, অক্টোবরের শুরুতেই ছয়টা স্পেশালাইজড কমিটি গঠন করেছিল। মনির হায়দার বলছেন যে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো নামমাত্র বিরোধিতার পয়েন্ট দিয়েছে, কিন্তু বিএনপি সেখানে কি করেছে, একেবারে লিখিতভাবে শত শত পৃষ্ঠার ব্যাখ্যা তারা দিয়েছে এবং আমরা সেই ব্যাখ্যাগুলো এখন পড়ছি এবং আমরা অবাক হয়ে যাচ্ছি যে এত সময় বিএনপি সংস্কারের পেছনে দিয়েছে। শুনুন একবার মনির হায়দারের কথা এক ঝলক।
বিভাগ সংস্কার কমিশনের রিপোর্টের উপরে একান্ন পৃষ্ঠার মতামত দিয়েছে এবং এটা তারা একেবারে স্টাডি করে, গবেষণা করে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তারপরে তারা মতামতগুলো দিয়েছে। সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে এখন। যে জন্য আমি বলছি যে বিএনপির সঙ্গে আলোচনা দীর্ঘ হবে বলে আমার বিশ্বাস।
তো তাহলে কি দাঁড়ালো? মির্জা ফখরুল এবং অন্যান্যরা যে বারবার বলছে যে না, বিএনপি সংস্কার বিরোধী দল না, তো এখন বিএনপিকে সংস্কার বিরোধী দল হিসেবে যারা এতদিন কবরটা খুঁড়লো, আজকে যারা নারীর সংস্কার চাচ্ছে না, যে সংস্কার চাচ্ছে না কারা? আমি বলছি তিনটি বড় পক্ষ। একটা হলো হেফাজত এবং ইসলামী দলগুলো, আরেকটা হলো ডক্টর মাহমুদুর রহমান এবং তার অনুগত বুদ্ধিজীবী সমাজ, আরেকটা হলো হাসনাত আব্দুল্লাহ এবং তার অনুগত তরুণ ছাত্র প্রজন্ম। তো তারা কি এখন নিজেদেরকে সংস্কার বিরোধী হিসেবে বললে, তাদেরকে তকমা দিলে তারা মেনে নেবেন কিনা? যদি না মেনে নেন, সব সংস্কারের বিরোধিতার দায় বিএনপি কেন ভোগ করবে? যৌক্তিক প্রশ্ন। এই বিতর্ক হয়তো আমি আরো একদিন করব। এখন আমি আলোচনাটা শেষ করব ওই যে তিনটি বড় সংস্কারের কথা, যেটা আমার হিসেবে, আপনার হিসেবে কি সংস্কার আমি জানতে চাইব। আমার হিসেবে তিনটি বড় সংস্কার, এই রাষ্ট্রের নির্বাচন ব্যবস্থাটা ঠিক করা। দেখুন, শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে গেছিল এই কারণে, তার ধারণা ছিল যে দুটি নির্বাচনের পর তৃতীয় নির্বাচন যখন তিনি ডামি নির্বাচন করে ফেলেছেন, এরপরে আরো অনেকগুলো নির্বাচন তিনি ভোটবিহীন করতে পারবেন। সুতরাং নির্বাচন ব্যবস্থা যদি না থাকে, পাঁচ বছর পর পর জনগণের সামনে যে যে যদি জবাবদিহিতা না থাকে এবং নির্বাচন পরিচালনার জন্য রেফারির ভূমিকায় যদি কেউ না থাকে, তাহলে সেই শাসক ফ্যাসিস্ট হতে বাধ্য, মাফিয়া হতে বাধ্য, স্বৈরাচার হতে বাধ্য। শেখ হাসিনা যে স্বৈরাচার হয়েছে তার কারণ দু হাজার আট নয় নির্বাচনের পর সে সরাসরি স্বৈরাচার হয়নি অতটা, চোদ্দ থেকে হওয়া শুরু হয়েছে, যখন থেকে নির্বাচন ব্যবস্থাটা সে গিলে খেতে শুরু করেছে।
তো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা যেন গিলে খেয়ে ফেলা না যায়, পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, জনগণের সামনে ভোট চাইতে আসবেন, জবাবদিহিতা দেখাতে আসবেন রাজনৈতিক দলগুলো। জনগণ যদি তাদেরকে ভোট না দেয় তারা ক্ষমতায় থাকতে পারবে না। এই এক নাম্বার নির্বাচনী ব্যবস্থা সংস্কার, তত্ত্বাবধায়ক সরকার আজীবনের জন্য থাকা এবং নির্বাচন যেন পাঁচ বছর পর পর হয় এটা নিশ্চিত করা, নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য সকল দলের অংশগ্রহণে, এটা হলো এক নম্বর সংস্কার, এটা করতেই হবে। দুই নম্বর সংস্কার হলো বিচার বিভাগের যেই দলীয়করণ, আমি এর আগে বহুত আলোচনায় বলেছি ক্যাঙ্গারু আদালত, ক্যাঙ্গারু আদালত, ক্যাঙ্গারু আদালত। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বিচারক বলছিলেন যে আমাদের সকল রায় দিতে হবে বঙ্গবন্ধুর নীতি আদর্শের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা দেখিয়ে। ওই একটা প্যারামিটার দিয়েই আপনি সকলকে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে আপনি এমনভাবে রায় দিয়েছেন যে দেশের আদালত ব্যবস্থা যে জনগণের, সেইটা প্রমাণ করার কিন্তু সেটা দাবি করার কোন রকম মানে সুযোগ আর আপনারা রাখেন নাই, শেখ হাসিনা রাখে নাই। সে কারণেই শেখ হাসিনা যেটা চেয়েছে আদালত ব্যবস্থা দিয়ে সেটি কার্যকর করতে পেরেছে। সেটাই হলো আরেকটি দ্বিতীয় বড় সংস্কার। আর তৃতীয় বড় সংস্কার হলো পুলিশ যেন কোনোদিন রাজনৈতিক হস্তক্ষেপ কিংবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে সাধারণ জনগণকে শত্রু না মনে করতে পারে। গায়ে যে উর্দি থাকবে তাদের, সেইটা ছাত্রলীগের কর্মী তাদেরকে পুলিশে পোশাক পরিয়ে দিয়ে ছাত্রলীগ হলে হেলমেট এবং রামদা নিয়ে কোপাতো, আর পুলিশ আইনগতভাবে রাইফেল দিয়ে একে ফর্টি সেভেন দিয়ে মানুষ হত্যা করার লাইসেন্স, এইটা যেন বাংলাদেশে কোনোদিন আর ফিরে না আসে। তিনটি সংস্কার, নির্বাচন ব্যবস্থা যেন পাঁচ বছর পর পর ভোট হয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, দুই হচ্ছে বিচার ব্যবস্থার ক্যাঙ্গারু কোর্ট যেন আর কোনোদিন না হতে পারে সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া, আর তৃতীয় হলো পুলিশ যেন রাজনৈতিক তাদের পোশাক ব্যতি রেখে তারা জনগণকে জনগণের বন্ধু মনে করতে পারে। এই তিনটা জিনিস যদি বাংলাদেশে নিশ্চিত হয়, বাংলাদেশে কোনো দিন আর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে না, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তো এটি হলো আমার বড় হিসেবে বড় তিনটি সংস্কার। এই সংস্কারগুলো যদি করে বাংলাদেশের আগামী দিন নিশ্চিত করা যায়, ডক্টর ইউনূস ইতিহাসের স্বর্ণাক্ষরে লিখে থাকবে তার নাম একজন চেঞ্জ মেকার হিসেবে। এর বাইরে বাদ বাকি যা হচ্ছে অধিকাংশই বাহুল্য। হ্যাঁ, তবে বাতিল করা কিংবা একেবারে ফেলে দেওয়া না দিয়ে কোথায় মতৈক্য তৈরি করা যায় সে বিষয়ে সবার কাজ করা উচিত বলে আমি মনে করি। তো আমি তো বললাম আমার তিনটি হিসাবে তিনটি সংস্কারই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, এটা হলেই বাংলাদেশের চলবে আপাতত। আপনাদের হিসেবে কি কি সংস্কার হওয়া উচিত এবং সংস্কার বলতে আর কি বুঝেন আপনার মতামত হিসেবে লেখেন, আমি আপনাদের মতামত জানতে চাই এবং সে লক্ষ্যে পরের আলোচনাটাও করতে চাই।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।